আমরা ধরে নিতে পারি যে 90% সম্ভাবনা রয়েছে তিনি এই বাসে যাবেন। নিরাপত্তা কর্মকর্তারা যদি বিকল্প চিন্তা না করেন, ওনার চাওয়া উনি এরকম একটা পরিবহনে যাবেন, যেখানে উনি যে কথাটি খুব জোর দিয়ে তারুণ্যকে জানাতে চান, সবার আগে বাংলাদেশ, এই কথাটি মানুষের মনে মননে গেঁথে দেওয়ার জন্য তার এমন একটা পরিবহনের প্রয়োজন ছিল যেটা বিরাট করে লেখা থাকবে তার মনের কথা। যারা এই রাস্তার দুপাশে যারা দাঁড়িয়ে থাকবেন তারা যেন এই বার্তাটি পেয়ে যান, দেশবাসী পান, পৃথিবীর মানুষ পান। তিনি বাংলাদেশের চাইতে বড় করে কোনো কিছুকে দেখে না। সুতরাং ওই যে বিভিন্ন রকম কথাবার্তা বলে যে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়, বিএনপিকে দল হিসেবে জনাব তারেক রহমানকে সম্প্রতি আমরা দেখেছি যে বেশ কিছু পত্রপত্রিকা বিভিন্ন রকম বিভ্রান্তিকর তথ্য দিয়ে এটাকে সংযুক্ত করবার চেষ্টা করেছে, অপচেষ্টা করেছে। এটা একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা মনে করি। সেগুলোর জন্য একটা সমুচিত জবাব হবে এরকম একটা বিশাল বাসে তার ভ্রমণ, তার সফর সঙ্গীদের নিয়ে। এটাতে সাধারণ মানুষ মনে করবে যে তিনি গণমানুষের নেতা, তাদের যে পরিবহন তার নেতারও পরিবহন সে একই রকম, এবং তার গায়ে লেখা আছে সবার আগে বাংলাদেশ। অর্থাৎ পৃথিবীতে বাংলাদেশের চাইতে বড় করে তিনি অন্য কোনো কিছুকে দেখেন না।
Thank you.